হ্যালো, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যালো, আমি মেলবোর্ন থেকে বলছি, মেলবোর্ন রেনেগেডস, বিগ ব্যাশ চিনেন তো?
সবই বুঝলাম, কিন্তু আপনি বাংলা কেন বলতেছেন?
স্যার আমি বাংলাদেশি এজেন্ট দাদা, মানে আমার নাম হচ্ছে কাশেম রহমান।
কাশেম রহমান বিগ ব্যাশ থেকে কেমন জানি লাগতেছে না, মানে মানাইতেছে না তো ভাই।
না, বেসিক্যালি আমি বাঙালি তো, আমি আসলে বাংলাদেশি এজেন্ট আর কি। ওই আপনি এজেন্ট মানে বুঝেন তো, মানে বাংলায় কি বলে সেটাকে?
দালাল, দালাল হয়তো বাংলাদেশের দালাল আর কি।
দালাল না ঠিক কথাটা,
হ্যাঁ বলেন, ফার্স্ট কথা, আমি তোতলাই তোতলাই না, ফার্স্ট কথা বলেন।
হ্যাঁ সেটাই হচ্ছে। না শুনেন, আপনি কি তাওহীদ হৃদয় ভাই বলছেন?
হ্যাঁ, তাওহীদ হৃদয়, ঢাকা ভার্সিটি থেকে।
ঢাকা ভার্সিটি থেকে মানে ভাই আপনি কি জাতীয় দলের খেলোয়াড় তৌহিদ হৃদয় তো?
হ্যাঁ, হয়তো ক্রিকেটারও, ঢাকা ভার্সিটির স্টুডেন্টও ছিলাম আমি তো, দুইটাই আর কি, ঢাবিয়ান আর কি।
যাই বলেন দাদা, আমি তো আসলে আপনাকে খেলোয়াড় হিসেবে চিনি। যাই হোক, আমি হচ্ছে মেলবোর্ন রেনেগেডসের কাশেম রহমান বলছি।
হুম হুম।
আপনাকে আমরা অফার দিতে যাচ্ছি মানে মেলবোর্ন রেনেগেডস থেকে, যে আপনি আমাদের অ্যাজ এ মানে স্তম্ভ, ব্যাটিং স্তম্ভ হিসেবে যদি আমাদের সাথে জয়েন করেন।
কোচ হিসেবে
না না না, কোচ না, মানে খেলোয়াড়।
আমি এখন ওই বিগ ব্যাশ ঠিক ব্যাশ মানে খেলতে যেতেছি না।
আপনি তো মিডল অর্ডারে ব্যাটিং করেন, রাইট?
যদি মিডল অর্ডার বলতে ওই যে ওয়ান ডাউন খেলি আর কি, তো টু ডাউন, হ্যাঁ।
জি জি, ওয়ান ডাউন টু ডাউন।
তো ওইটা হচ্ছে আমি এখন আপাতত আমি তো চুক্তিবদ্ধ বিপিএল এ, তো যদি কোচ হিসেবে নিতে পারেন তাহলে আমি তাও ভিডিও কলে আপনাদের কিছু টিপস দিয়ে দিতে পারি আপনাদের প্লেয়ার।
হুম হুম হুম। জি। না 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 ভাই, আপনি বুঝতেছেন না, আমি কি ফাইজলামি করতেছি না আপনার সাথে। আমি মেলবোর্ন রেনেগেডসের কাশেম রহমান বলছি, আমি এজেন্ট।
আরে আপনি কাশেম হন আর হাসেম হন, আমার তো এগুলি দেখার সময় নাই রে ভাই। আমি তো বিপিএল এ চুক্তিবদ্ধ, এখানে তো বিগ ব্যাশ ডিগ ব্যাশ আমার দেখার সময় নাই। হ্যাঁ
আরে ভাই, বিগ ব্যাশ, বিপিএল কোথায়, বিগ ব্যাশ কোথায়, কোথায় মানে?
বুঝছি, কিন্তু আমার এগুলি কোচিং করতে পারি আমি, কোচ হিসেবে নিতে পারেন আমাকে।
হৃদয় ভাই, আমরা যোগ করতেছি না, আমাদের সাথে কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে আমাদের জাকের আলী অনিক এবং রিশাদ হোসেন তো খেলছেই।
হ্যাঁ শুনলাম তো।
হ্যাঁ হ্যাঁ, ওনারা খেলবে, আপনিও যদি বাংলাদেশ থেকে আসেন।
আচ্ছা আপনি তো মানে আপনার কাজ কি, মানে বাংলাদেশের প্লেয়ারদের নেওয়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই বছর তো অনেক কাজ করতেছেন মনে হয়, মানে সারা বছর শুয়ে বয়ে থাকছেন।
এই বছর একটু কাজ,
গত
না না শুয়ে বয়ে থাকি নাই, আমরা প্লেয়ার হান্ট করি তো।
ইয়ারে কত নিছেন, জাকের আলীরে কত দিয়ে নিছেন,
ওইটা তো আসলে আমাদের দলে নেয়, অন্য দলে নিছে, আমরা নিউজটা পাইছি আর কি।
ও কত দিয়ে নিছে এটা একটু বলেন আমারে।
আহ, যতটুকু শুনেছি ব্ল্যাঙ্ক চেক দিছে ওনাকে। আসলে
ও মাই গড, এ হালার ব্ল্যাঙ্ক চেক পেয়ে গেল। আচ্ছা আমারে কত দিবেন? আমাকে কি ব্ল্যাঙ্ক চেক হবে না আমার?
প্রয়োজনে আপনাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে।
প্রয়োজনের কিছু নাই তো, আপনি প্রয়োজন ওয়ার্ডটা আনলেন কেন? প্রয়োজন ওয়ার্ডটা কেন আসবে এটা বলেন।
মানে মানে কি আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ব্ল্যাঙ্ক চেক দিলে আমি তাও চিন্তা করব।
ভাই ভাই আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে নিব কেন আমরা? কারণ আমাদের তো লস হয়ে যাবে, আপনার তো পেজেও কোনো মানে ইয়া নাই।
আমি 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 জানি আমি জানি
ভাই আপনার তো অত হিট না ভাই, মানে আপনার তো ফেমাস অত ভালো নাই। জাকির আলী অনেক সব দিক থেকে হিট
আরে ভাই, আমার ছবি দিয়ে যদি আপনাদের পেজে পোস্ট দেন, ওইটাতে যে রিচ আসবো ওইটাতেই তো ডলার কামাইতে পারবেন। আর আমাকে, আমার কিন্তু চুল দেখবেন, আমি কিন্তু টাক আমার মাথায়, ঠিক আছে? আপনি একটা টাকের,
না, এটা টাক যে আপনার যে আপনার যে মাথায় চুল নাই এটা এটা আমরা জানি
এটা এটা অনেকেই জানে না, আমি ক্যাপ পরে ওটা ঢাকা রাখি। আপনাদেরকে আমি এই টাক মাথা সহ ছবি দিব, এটা আপনারা প্রমোশন করবেন যে দেখেন মানে টাক প্লেয়ারও আমরা নিতেছি, আমরা কোনো ইয়ে করতেছি না। আরেকটা সবচেয়ে বড় বিষয়, না না না,
ভাই, ফাইজলামি না, আমি একটা জিনিস বলি, আমাকে একটু আমার কথাটা শুনেন। দেখেন জাকির আলী অনিকের যে মার্কেট ভ্যালুটা সেটা কিন্তু আপনার অতটা নাই। দেখেন জাকির আলী অনিক কিন্তু একটা চুইংগাম কোম্পানির কি বলে, উনি কিন্তু অলরেডি একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আপনাকে আমরা যদি চুক্তিবদ্ধ করি, আপনাকে আমরা ব্ল্যাঙ্ক চেক দিলে আমার ম্যানেজারের চাকরিটা চলে যাবে ভাই, বুঝতেছেন আপনি?
আমার আমার কথাটা শুনেন, আপনার ব্ল্যাঙ্ক চেক দেওয়ার মূল রিজনটা যেটা আমাকে কিনবেন সেটা হচ্ছে আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট ছিলাম ভাই, ঠিক আছে? ওই মূল্যটা আমার, আমাকে ঢাবিয়ান আমি, তো ওই হিসাবটা আপনার করতে হবে।
মানে ঢাবিয়ান।
তো একজন শিক্ষিত প্লেয়ার আপনারা কিনতেছেন, ঠিক আছে? আপনার,
আপনার কি মনে হয় যারা খেলে তারা কি অশিক্ষিত?
আমি ওইটা বলতেছি না, তারা শিক্ষিত কিন্তু তারা ঢাবিয়ান না, আমি কিন্তু ঢাবিয়ান। ঢাবিয়ান মানে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ঠিক আছে? তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট হয়ে ক্রিকেটার হওয়া এটা কিন্তু বিশ্বে একমাত্র আমি।
আচ্ছা ভাই,
আপনার এই ঢাবিয়ান বইলেই কিন্তু মানে আমার প্রমোশন করতে পারেন পেজে, দেখবেন উড়বে, আপনাদের পেজের রিচ হয়ে যাবে একশো গুণ, ঠিক আছে? ওখান থেকে যে ডলার কামাই না, আমার টাকা ওখান থেকে উঠে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনারটা বুঝতে পারছি যে আপনাকে একটা ব্ল্যাঙ্ক চেক দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, আমরা আপনাকে শুধু ব্ল্যাঙ্ক চেক দিব না, ঠিক আছে? আমি আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে আপনারও তো একটা চাহিদা আছে আসলে, কিন্তু একটা অফার জানতে হবে। আপনাকে কি আরো কোনো দল থেকে অফার দেওয়া হয়েছে?
না আর কোনো কোনো দল ফোন দেয় নাই, না
দুঃখিত ভাই, আসলে আপনার জন্য এই ব্ল্যাঙ্ক চেকের অফারটা আসলে নিতে পারলাম না। কারণ কি আপনি আপনি জানেন না
না না না না, অফার আসছে, অফার আসছে ভাই ভাই ভাই, মানে কালকে আমাকে ওই যে আরেকটা টিম আছে না কি জানি, স্করচার, স্করচ, পার্থ, পার্থ, পার্থ থেকে আমার ফোন দিছিল কালকে।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনাকে যদি পার থেকেও ফোন দেওয়া হয় সেটা তো আমার মাধ্যমে দিবে ভাই, আমি তো সবগুলো হ্যান্ডেল করি, আমি বাংলাদেশের এজেন্ট।
হ্যাঁ, কালকে ফোন দিছে। হ্যাঁ,
আপনাকে বললাম না আমি বিগ ব্যাশের বাংলাদেশের এজেন্ট।
আরে মানে আমি ফোন দিছে বলতে মিস কল আসছে, মানে আমি ধরতে পারি নাই, তাহলে মনে হয় আপনিই কল দিছিলেন মনে হয় নাকি? হ্যাঁ,
যাই হোক তৌহিদ হৃদয় ভাই, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমি আসলে চিন্তা ভাবনা করবো আপনি ব্ল্যাঙ্ক চেক আমরা তো নিতেই চাই আপনাকে, কিন্তু আপনি তো আসলে মনে হয় না আসতে চান, মানে সমস্যা আছে এখানে।
এখন কি নিবেন না আমারে? আচ্ছা এক কাজ করুন, ব্ল্যাঙ্ক চেক দিয়ে আমি অত অত অ্যামাউন্ট বসাবো না, আপনাদের খুশি হবে, মানে আপনাদের যে ওনার উনি খুশি হবে, আমি বেশি নিব না। আমি আমার আমি আমার সংসার চালানোর জন্য যতটুকু দরকার আমি ততটুকু, আমি কোনো দুর্নীতিতে নাই, আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, আমার মধ্যে একটা সৎ জিনিসটা আছে, ঠিক আছে? তো ব্ল্যাঙ্ক চেক দিয়েন, সমস্যা নাই, আমি বেশি নিব না।
কত নেবেন সেটা বলেন আগে আমার।
ওইটা আমি ব্ল্যাঙ্ক চেক দেখে আমার পরিবারের সাথে ডিসকাস করব, আমার ঢাকা ভার্সিটির বন্ধু বান্ধবের সাথে।
ভাই আমি একটু কথা বলি ভাই, শুনেন, আপনার আপনার যে মানে আপনার যে ক্লাস এই মুহূর্তে আপনার যে ফর্মের যে অবস্থা, মানে আপনাকে আমরা হার্ডলি মানে পাঁচশো ডলার পার ম্যাচ অফার করতে পারি।
হুম হ্যাঁ মিয়া, কি মানে এর চেয়ে বেশি তো আমি বিপিএল এ পাইতাছি রে ভাই।
মানে আপনি বুঝতেছেন কতগুলো ম্যাচ খেলবো জানেন?
আরে ভাই এর চেয়ে বেশি আমার বিপিএল এ দিতেছে ভাই।
আরে ভাই বিপিএল এর থেকে বেশি দিতেছে, প্রমাণ দেখেন আমারে, প্রমাণ দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভাই আপনি খালি প্রমাণ প্রমাণ প্রমাণ।
প্রমাণ ছাড়া তো ভাই, প্রমাণ দাও, প্রমাণ দাও ভাই।
আচ্ছা আর একটু বাড়ান, আর একটু বাড়ান বাড়ান, দুই হাজার ডলার করেন পার ম্যাচ।
কত? আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দ্রুত আমরা একটা ব্যবস্থা করব, জানাবো আপনাকে, সমস্যা নেই।
তাহলে কি আমরা ফাইনাল নিতেছেন আমারে?
না আমি এখনো শিওর না, আমার তো বসের সাথে যোগাযোগ করতে হবে, যেহেতু এক হাজার ডলার করে পার ম্যাচ আপনি ডিমান্ড করছেন। আপনাকে ব্ল্যাঙ্ক চেকই দেওয়া হবে, কিন্তু আপনি অ্যামাউন্টটা ঠিকঠাক বসায়েন ভাই,
তাহলে এই ব্ল্যাঙ্ক চেক দেওয়ার মানে কি ভাই, আমার যদি আপনাকে কথা মতোই বসাইতে হয়? হ্যাঁ
কিছু বাড়ায় বসায়েন, মানে কিছু চা পানি বাড়ায় বসায়েন, সমস্যা নেই, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কিছুটা চা পানি বাড়াইয়া বসায় দিন।
ঠিক আছে, কিন্তু ঘোষণা কিন্তু এরকম দিবেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে কিনছেন আমারে, ঘোষণা ঘোষণা এটা হইতে হইব, বুঝে?
কইতে হইব? আচ্ছা ঠিক আছে, তাহলে দাদা আপনাকে ব্ল্যাঙ্ক চেক দিব না, ঘোষণাতে ব্ল্যাঙ্ক চেক সবাইকে বলবো।
তাহলে আমার একটা ইয়া থাকবো। কি ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ঘোষণা যাতে থাকে।
ঠিক আছে, আমাদের সাথে আমরা গর্বিত ঢাবিয়ানের সাথে যুক্ত হতে পেরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেলবোর্ন রেনেগেডস এখন উড়বে ইনশাল্লাহ আপনার হাত ধরে।
ঠিক আছে। আমার একটা আমার একটা মেলবোর্ন রেনিগেটসের জার্সি পরে একটা ছবি দেন, ওইটা আমি আবার ব্যানার বানাবো, ওই ঢাকা ভার্সিটিতে একটা ব্যানার টানাবো আর কি।
আচ্ছা সমস্যা নেই, ঢাকা ভার্সিটিতে
আমি ভার্সিটির গর্ব তো আমি, বোঝেন নাই তো? ওখানে যদি মেলবোর্ন রেনিগেটসে খেলি তো এটা একটা অবশ্যই গর্বের বিষয়।
বুঝছি বুঝছি, ঠিক আছে, আপনার একটা ভালো ছবি দিন যেটাতে টাক দেখা যায়।
ও টাক, আচ্ছা ঠিক আছে, টাকা একটা ছবি, হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ওকে ওকে, ডান ডান, হ্যাঁ হ্যাঁ,
আপনিই তো বললেন যে টাক দেখানো ছবি দিবেন আম করে। ঠিক আছে ঠিক আছে, ওকে ভাই, সালাম আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ।